মিতালি উত্তরানি।
এটা কি ধানের বিছন বাবা?
এটা শক্তি টু।
শক্তি, শক্তি টু।
হুম।
আরে এটা কি ফুলদা?
আর এটা অষ্টআশি, এইটা অষ্টআশি।
হ্যাঁ, নাম কি? মিতালি।
না, মিতালি কি কি বলছে? আগে জ্বালা আনলে কত জ্বালা খেতেই লাগতো, অন্যান্য অতটা লাগে না।
এটা একটা করে বিছন দিব না, একটা করে।
হুম।
না জানায় না আরে জানায়।
সবাইকে নমস্কার।
হুম, মাছটা বেশি ডাল।
লাম
এটা চক্কা লাগদার না ডালটা।
তেল দে দেখো কি ধুম এগুনা বেড়াইছে, পুরা যাবে গা।
আরে ওল দি কত দেরি করলে খামা মানে ইয় কোন সময় দিছে দেরি করে থেকে তৈব
আর যে হলুদ দিতাছি, দেরি করে কি তা লবণ আনছ
দশ হুইরে দিতেছে কথাটা আগুনটা জ্বলে সময়।
তো দিছ করে হিন্দা কত দিয়ে দিছ।
হলুদ কোনায় ভালো করে দেয়ালো না।
এটা হলুদ দে মরিস না তো আমি ইয়া ট্যাংরা মাছ তো হলুদ দেখা জানি
হলুদ এটা মরিচ দিয়ে মরিচের গুঁড়া এমনি হলুদের বা
বেলা লাল হয়ে বেলা
মিডিয়াম গুঁড়া এটা বানাইলে
জানা যে জেল বেলারা আগ বাড়া জানা যে জেল লিখছে মরিস নাকি কত মানে কম এটা আনছি
মাছ ভাজি হইলে পরে নামিয়ে তারপর সবজি কষাইমু। এই যে সবজি এখানে ফুলকপি, সিম আর টমেটো আছে। মাছ কম সবজি।
সামান লাগে না দেখাই তত করে মাছ তত করে।
মা সকলরা কাম লাগিয়ে গেছে, আজ ধান বুনবো এখন।
সত্যি কথা বলতে কি, আমার শ্বশুরটা খুবই ভালো। না, যে ভালো মানুষ তারে আসলে ভালো বলা উচিত। আমার শ্বশুরের জ্ঞান, তারপরে পরিশ্রম আমার কাছে খুবই ভালো লাগে। আর নিজের শ্বশুর দেখে হয়তো বলতে পারেন যে গল্প করতেছে বিনয়, অ্যাকচুয়ালি তা না। আমি বিনয় ভালো মানুষ দুনিয়াতে কেমন এবং দেখতে কেমন হয় এবং তাদের চারিত্রিক বৈশিষ্ট্যগুলো কি, এগুলো কিন্তু আমি বিনয় বুঝি। আমার জীবনে স্বপ্ন ছিল একটা ভালো মানুষের মানে দেখা। আমি পৃথিবীতে অনেক মানুষ খুঁজছি, কিন্তু ভালো মানুষ খুঁজে পাই নাই। তো কারণ আমার জীবনটা এই মানুষের দ্বারে দাঁড়াই তো একসময় বড় হয়েছি। জানেনি ছোটোবেলায় মা মানসিক সমস্যা ছিল, এই ফালিয়ে থুয়ে গেত গা, পাঁচ বছর দশ বছর পর আবার দেখা হইতো। তো আমি মানুষের দ্বারাই বড় হয়েছি। তো আমি সর্বপ্রথম সবচাইতে আমার জীবনে শ্রেষ্ঠ মানুষ দেখছি সিঙ্গাপুরে। আমার এক আমার যে কোম্পানি, এই কোম্পানিতে থাকতো, উনি ছিল ম্যানেজার, ওনার নাম মিস্টার এলাই। উনি একজন মালয়েশিয়ান মুসলিম। আমার জীবনে সোজা কথা, আমার একটা স্বপ্ন ছিল ভালো মানুষের সাক্ষাৎ হওয়া, সেই ব্যক্তি মিস্টার এলাই, ওনারে আমি জীবনে ভুলুম না। আর ওনার যে নীতিগুলা, ওগুলো আমি এখনও মনে মনে ভাবি এবং কল্পনার মধ্যে রাখি। তবে আমার যেটুকু ইচ্ছা ছিল সেটা আশা পূরণ হয়েছে। এখন আমার মূল্যেও যে না, আমি ভালো মানুষের দেখা পাই নাই, পৃথিবীতে গেছিলাম সব মানুষই খারাপ, তার মধ্যে ভালো মানুষ আমি দেখতে পারি নাই, এটা একটা দুঃখ আসান। তা ওই জিনিসটা আমার পূর্ণ হয়ে গেছে, মিস্টার এলাই। তো উনি <clears throat> জন্মস্থান মালয়েশিয়া, আর উনি কর্ম করছে এই যে সিঙ্গাপুরে আমার কোম্পানিতে। তো আমি ভুলার মতো না, সোজা কথা। আমার শ্বশুর অ্যাকচুয়ালি বাঙালি হিসাবে ভালো, অনেক ভালো। আপনারা ভিডিও দেখেন কার কীরকম চলন ফেরন কথাবার্তা অনেক কিন্তু বোঝা যায়। ভিডিও দেখলে অনেক কিছু অনেকেই বোঝে। যারা বিশেষ করে গ্রামীণ ব্লগগুলো দেখেন ভাই, তারা কিন্তু সবাই বুঝেন যে অ্যাকচুয়ালি পরিবারের মধ্যে কে কীরকম। এটা কিন্তু আমার ক্যামেরা না, এমনি অ্যাকচুয়ালি বোঝা যায়।
তো যাক, এখন আমার আমি আমার অভিমত প্রকাশ করছি, ওখানে আপনাকে যদি অপছন্দ হইতে পারে বলবেন, সমস্যা নেই, তবে আমি সমালোচনার পক্ষে।
চল লাগো তারা
তেল দিয়ে দিলাম,
তা গইটা মোটা মাছের মধ্যে ফালাইছে,
না না মাছ ওই হরা
পেঁয়াজ দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ দিয়ে আরো মাছ আছে। ভাজি হয়ে গেছে। এখন এই যে সবজি দিয়ে দিয়া, এই যে হলুদ দিয়া কষিয়ে নিলাম, লবণ
এনা জল দেওয়ার লাগে আরো আগে, মানে তোমার ডাকিয়ে খাওয়া যায় না।
আমার বাড়ি আনে
তোমার আইরে তোর ভিড় হয়ে গেল গা,
না দেলা বাবা এরা দেলা দেলাও মা মাছ গেলাও খেতে দিয়া আমরা
জল দিতে না।
মাছ দেন মাছ দেন।
দেখি।
পানি নাই কেন? এই যে সবজি কষানো হয়ে গেছে, এখন ঝুল দিয়ে দিলাম।
দেখছে না
বাবা আমার নিকে একটা লজেন নিয়ে আইন, লজেন।
ধান বেচছি, ধান বেচছে তোমার জল জানাম তো।
কইতাছেন গাঙ্গ তো না
নদীর বন্যা বয়ে দিলেন একবারে,
জাল হইতো না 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 ওইসে না ওইসে না ওই আলো ওইলে না
আমরা হচ্ছে গ্রামের মানুষ, আর আমরা এত সবজি মারাইতে পারি না, তো কিনা না লাগে। তো এডি দিয়াই তুমি তো কইতেছ বন্যা বয়া দিছে, এডি দিয়ে আমরা তিনবার খাইয়াম, এর জন্য একটু তো বন্যা না বইলে হবে নাকি।
বন্যা বন্যা এটা কি তরকারির মধ্যে বন্যা বই রে নাকি?
তরকারির মধ্যে বন্যা বয় না, তাহলে কি পরিমাণ ঝুল দিচ্ছেন দেখছেন?
আমাদের রান্না বান্না শেষ প্রায়, এখন খাওয়া দাওয়া শুরু হবে। তারপর আমার বড়মশাই একটু টিউবওয়েলের কাজে চলে যাবে, টিউবওয়েল ফাঁকা করার বাকি রয়েছে, ওই কাজে যাবে।
মামাসিরা আমার জামাই খুব ভালো, এমন মানুষ আমি আর দুনিয়ার মধ্যে দেখছি না, আর দেখতামও না।
নাটিয়ারে যে ভাই বলিল সেইভাবেই বলিল নাকি?
না দেখ এই মাছটি হয়ে যাবো গা, হয়েছে মাছটি।
আমি বিশ্বাস দিতেছি, বিশ্বাস। আমার রান্না বান্না দেখতে হলে সম্পূর্ণ ভিডিও আগা থেকে ঘোরা পর্যন্ত দেখেন। এই যে সুগন্ধি
এই এই কলটা থেকে মনে করো ওই যে বিশ্বাস এটা কতখান লাম্পা লাগবো,
কোন থেকে?
হাইপ হাইপ দেখে লাগাইয়াম পরে হ্যান থেকে মনে করো ওই যে লাউ যে লাগাইছি একটা মাথা হজন্ত এ কতখান লাগবো।
হুম, ওন থেকে এই পর্যন্ত পাইপ
হুম হরে হ্যান থেকে গোড়ান দিয়ে মনে করো হরে বিশ হাজার দিতে পারবা।
অনেক বড় পাইপ লাগবো,
আচ্ছা কিরম লাগবো দাম? দু তিন হাজার, দুই হাজার লাগবো।
পাঁচ হাজার লাগবো।
হুম পাঁচ হাজার লাগে।
আপনি কত গজ পাইপ হিসাব আছে?
তো দেওয়া ইয়ে এটা হিসাব করো সান।
আচ্ছা তিন হাজার লাগবো, দেন তিন হাজার টাকা দেন।
হুম তুমি দিবা, তোমারও কইতেছি তো আইনা দিতা।
আমারে আমি আইনাও দিমু, আমি টিহাও দিমু, আমার এমন আদরের জামাই লাগবো না।
হ্যাঁ হগলে তো কইছি জামাই খুব ভালো,
আকে দেখ একটু আগে প্রশংসা করলো না মা মাসিরা, আমার মেয়ের জামাই যে কি ভালো, এরকম মানে মেয়ের জামাই জীবন আর দেখি নাই। ওটার পিছনের উদ্দেশ্য হলো এন থেকে একটা প্যাপ লাগাইয়া ওই যে আমরা সবজি বাগান করছে না, সেই পর্যন্ত লাগিয়ে দাও, দেখছে?
জামাই ভালো দেখি তো কইছে, নাহলে কইলাম না।
এমন সুখ না আদর করার লাগবো না, এমন সুখ না আদর করার লাগবো না।
হুম তেরা সুখ না দা।
তোমার খাওয়াই বনে সবজি হইলে তো একলা খাইতো না।
তিন হাজার টাকার পাইপ লাগবো, এই পাইপ না দাও, জামাই খুব ভালো, আর না দিলে খারাপ।
মা আমি তো আমি কে আমি কে ফাইভ লইছি, ফাইভ লইছি আমি ফাইভের আগে দেখতে আমি কইছি জামাই ভালো, আমি কে ফাইভ দিয়া আন্য আর আমি কইছি না জামাই ভালো।
দুনিয়াটা স্বার্থে ভইরা গেছে, এরকম পাইপ দিয়ে জামাই ভালো করার দরকার নাই।
আর জামাই ভালো তো আমি আগে হয়েছি।
আগে কইছেন দেখে তো আমি বুঝছি এত আদর ভালোবাসা কে লেগে।
হুম
বাবা শুনেন শুনেন শুনেন, ধরছি আজকে, ধরছি ধরছি আজকে। ওই যে আপনাদের খুব প্রশংসা করে না যে মাঝে মধ্যে
কি প্রশংসা করে
ঘটনা আছে কি শোনেন বাবা, ইনার পিছনে ইনার পিছনে সব
প্রশংসা কাম করানির বাইল আছে, কাম করানির বাড়ি।
সব উদ্দেশ্য। আপনার এই যে যখন গল্প করে যে তোমার বাবা খুব ভালো, তখন মানে কি এক বিড়া পান নিয়ে আহ, আর জামাই খুব ভালো পাইপ লয় আহ।
এটা আমি না যে আমার যে খাওয়ান দিলে খাওয়াইলে হিন্দাইলে যে আমি আশা করি না যে এইটা করলে আমি ভালো, আমি এইটা না।
কেরা?
দুনিয়ার মানুষ ভালো হোক, সুখ হোক, শান্তি হোক, আমার কথা হইলে মিলেমিশে বেহে চলুক, আমার হামতা না দেহ, সবাই মিলেমিশে চলুক, আমি চাই এটা।
হ্যাঁ আমার তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নিতেছি। হাই মিনি, তুই কিতা স্যাম নিতেছিস না? কিতা শুয়ে শুয়ে বন্যা হয়ে গেছে নে। হুম।
কইতে হারে না রে এরা।
গাইব ছায়া ছায়া না গায়া ছায়া ছায়া গাইব।
দেখছেন, জোল দিছিলেন, গাং বইরা জোল দিছিলেন, মনে মনে ওয়াই দিয়ে চালাই গেছে,
গাং বের হইতে রে খরাটা শুরু না,
শুকাই আমচুর হয়ে গেছে গা।
এটা তো।
আচ্ছা তুমি যে এই যে কইতেছ বন্যা বয়া লাইছে, তোমার যে কুকুর আছে আর আরেও তো খাওন দেন লাগে, দেন লাগে না, ঝোল না থাকলে খাইব কেমনেতে?
দেখছেন দেখছেন।
ওই দেখো, এই যে আমাদের রান্না বাড়িতে শেষ হইল, এখন খাওয়া দাওয়া শুরু হলো। তে বাবা একাই বইছে, তো এই যে বড় মশাইয়ের জন্য ভাত রয়েছে, এখন আসবে না, রাগ করছে। ডাক দাও,
হ্যাঁ খাইতে না, খাইতে না কিতাব শুনে বল,
পরে খাম,
ডাক দে বা জামাই রে, ডাক দে মার।
আনে খান।
আমি তো খাই।
তাহলে ফেরত নেবা না তুই খাইবে?
না তুমি খাই লাগা যাও।
না আমি খাইতাম না। ডাল ডাল দান
এই যে মাছ তরকারি, ডাল
বাহ, টেবিলে রয়েছে হলুদ হলুদ।
আর এই যে ভাজি কন্ডি তৈরি, ডাল দেখাও, ভাজি
না
মা ডাল দাও।
দে দে দে।
বুঝতে পারছি।
তো খাই লাও তুমি, এটা
দেলাই। হুম।
কি তারা
শেষ হইল খাওয়া।
হুম।
তো একটু মাছের তরকারি খাইয়া দেখো কেমন হয়েছে।
খুব ভালো।
ভালো হয়েছে।
ভালোই হয়েছে না? বাবা খাও মাছ তরকারি
হুম, ভালো হয়েছে, ভালো।
না খাইয়াই ভালো।
হুম
মারটা তো মা বলবো, মা রান্না করছে,
হুম হুম।
মা অর্ধেক আর আমি অর্ধেক।
আর
রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই মিলে ভালোই হয়েছে। তো সবাই
তরকারিটা ভালো হয়েছে, কাঁচা টমেটো, শিম।
কাঁচা টমেটো, হ্যাঁ কাঁচা টমেটো শীতকালীন সবজি ভালোই লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আর আজ এই পর্যন্তই, আগামী ভিডিওতে আবার দেখা হবে।